অভিযোগে শ্রমিককে পিটিয়ে হত্যা, র্যাব চোদ্দ ময়মনসিংহ কর্তৃক সাতজন গ্রেপ্তার। ভিকটিম দীপুচন্দ্র দাস, আঠাইশ, পিতা পিতা রবিলাল দাস, সাং মোকাম মিয়াকান্দা, থানা তারাকান্দা, জেলা ময়মনসিংহ। তিনি ভালুকা থানার ডুবুলিয়া পায়োনিয়ার নিট ফ্যাক্টরির শ্রমিক। অজ্ঞাতনামা উত্তেজিত জনতা ভিকটিমের বিরুদ্ধে হজরত মোহাম্মদ সাল্লাহ সাল্লাম ও ধর্ম নিয়ে কটূক্তির অভিযোগ এনে গত আঠারো ডিসেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ রাত অনুমানিক একুশ ঘটিকায় ফ্যাক্টরি হতে জোরপূর্বক বাইর করে দাঙ্গা সৃষ্টির মাধ্যমে দেশীয় অস্ত্র অস্ত্র দিয়ে আঘাতসহ কিল ঘুষি দিয়ে পিটিয়ে তাকে হত্যা করে। পরবর্তীতে ভিকটিমের লাশ জমির দিয়া স্কয়ার মাস্টারবাড়ি বাসস্ট্যান্ড ঢাকা ময়মনসিংহ মহাসড়কের মাঝখানের আইল্যান্ডের গাছের সাথে ঝুলিয়ে আগুন ধরিয়ে দেয়, যার স্থির এবং ভিডিও চিত্র সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। উক্ত ঘটনায় ভালুকা থানার মামলা নম্বর ছাব্বিশ, তারিখ উনিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, ধারা একশো সাতচল্লিশ, একশো উনপঞ্চাশ, তিনশো দুই, দুশো এক, দুশো সাতানব্বই, চৌত্রিশ পেনাল কোড রুজু হয়। সিপিএসসি র্যাব চোদ্দ ময়মনসিংহের আভিযানিক দল ঘটনার ভিডিও বিশ্লেষণ ও স্থানীয়ভাবে তথ্য সংগ্রহ ও যাচাইপূর্বক বর্ণিত ঘটনার সাথে জড়িত থাকার অভিযোগে অদ্য বিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ আনুমানিক রাত তিন ঘটিকায় ময়মনসিংহ জেলার ভালুকা থানাধীন স্কয়ার মাস্টারবাড়ি এলাকায় অভিযান পরিচালনা করে অভিযুক্ত এক মোহাম্মদ লিমন সরকার, মোহাম্মদ তারেক হোসেন, মোহাম্মদ মানিক মিয়া, মোহাম্মদ এরশাদ আলী, নিজামুদ্দিন, আলমগীর হোসেন, মোহাম্মদ মিরাজ হোসেন আকন সহ মোট সাতজনকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। পরবর্তী আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে। ফ্যাক্টরির কর্তৃপক্ষের ফ্লোর ইনচার্জ এবং ওখানকার ম্যানেজারকে আমরা অ্যারেস্ট করেছি, কারণ ঘটনা সূত্রপাত হয় চারটার সময় এবং এই ফ্যাক্টরির ফ্লোর ইনচার্জ তাকে ইস্তফা দিতে বাধ্য করে এবং ইস্তফা দেওয়ার পরে উত্তেজিত জনতার কাছে সে হ্যান্ডওভার করে দেয়। পুলিশের কাছে কেন হ্যান্ডওভার করেনি এবং তার নিরাপত্তা কেন নিশ্চিত করেনি সেজন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যে পায়োনিয়ার নিট ফ্যাক্টরির দুজন এমপ্লয়িকে আমরা অ্যারেস্ট করেছি। এই সাতজনের ভিতরে দুজন এমপ্লয়ি আছে।
কেন ইস্তফা দিতে বলেছিল তাকে? মানে কি কারণে তাকে ইস্তফা দিতে হলো?
ইস্তফা দিতে বলেছিল যে স্থানীয় জনতা সে নাকি মহানবী, হ্যাঁ তখন ভিতরে ছিল, ওই মহানবী সাল্লাহ সাল্লাম নামে কটূক্তি করছে এবং লোকজন তাকে প্রেশার ক্রিয়েট করতেছিল, সে এখানে থাকতে পারবে না, সেজন্য তাকে ইস্তফা দিতে বাধ্য করছে।
সে তো ফ্যাক্টরির ভিতরে ছিল তো।
এই জিনিসটা খুবই অস্পষ্ট। আমরা বারবার চেষ্টা করেছি জানার যে কাকে বলেছে, কি বলেছে, এটা কিন্তু কেউ বলতে পারেনি। এবং আমার মনে হয় যে উত্তেজিত জনতা আর কোনো প্রিভিয়াস এনিমিটি কারোর সাথে কোনো ছিল কিনা সেটাও আমরা তদন্ত করে দেখব। কিন্তু একটা লোককে একটা এই অভিযোগে মেরে ফেলা এবং গাছের সাথে ঝুলিয়ে তাকে হত্যা করা, মানে পুরো মানে আগুন দিয়ে হত্যা করা, এটা কিন্তু কোনোভাবেই আইনে কভার করে না এবং আমরা কোনোভাবেই সরকার এবং আইন শৃঙ্খলা বাহিনী এটাকে কোনোভাবে স্পেয়ার করবে না।
আপনারা তদন্ত করে আপনারা তদন্ত করে কি এরকম কোনো কিছু পেয়েছেন যে এই লোক কটূক্তি করেছে বা?
আপনারা কি প্রাথমিক
আমাদেরকে তদন্ত করার সুযোগ দিতে হবে, কারণ তদন্ত তো এটা তো থানা তদন্ত করবে, আমরাও ছায়া তদন্ত করব। কিন্তু প্রাথমিক স্টেজে তাদেরকে আমরা অ্যারেস্ট করলাম, এখন তাদেরকে রিমান্ডে নেওয়া হবে। রিমান্ডে নিয়ে ফার্দার আরও তথ্য সংগ্রহ করা হবে।
তাদের রাজনৈতিক পরিচয় কি?
কোনো রাজনৈতিক পরিচয় আমরা এখন পর্যন্ত জানি নাই। আমরা যাদেরকে অ্যারেস্ট করলাম এদের ভিতরে কিন্তু হিটার আছে, হ্যাঁ, তাকে জিজ্ঞাসাবাদ করলে হয়তো জিনিসটা বের হয়ে আসবে।
নবীজিকে নিয়ে কটূক্তি করা এই যে মাদারচোদ, এই যে মাদারচোদ, দেখেন অবস্থা। হ্যাঁ, গেট ভাঙ্গা লাগেছে বাইরে ধাক্কায়। এই মুহূর্তে
আপনাদের গায়ে তারা কেউ হাত দিবে না। এখানে নবীজিকে অপমান করতে তারা আমাদেরকে সহযোগিতা করবে। এবং আমাদের বক্তব্য, যতক্ষণ পর্যন্ত ভালুকা থানার প্রশাসন না আসবে, আপনারা যতক্ষণ পর্যন্ত আমাদেরকে আশ্বস্ত না দিবেন, একজন মুসলমানের নামে মামলা হবে না। সেই নবীর দুশ্মনকে হত্যা করা হয়েছে। তার এমন ভাবে তাকবীর দিবা পৃথিবীর অন্তরটা দেখাবে। সব মুসলমানকে বলুন এদিকে আসতে। মাছ নিয়ে ওখানে আসো, মাছ নিয়ে ওখানে আসো, আমি যুবক, যাও মাছ নিয়ে ওখানে আসো, স্টেজের ওখানে আসো।
আমার কথা আমার কথা শুনুন আপনারা, আমার কথা শুনুন, চুপ চুপ চুপ, আমি কথা বলতেছি, চুপ চুপ, একদম চুপ। মুসলমান, আমাদের এখানে আমাদের সাহেব আসছেন, আমাদের প্রশাসনের ভাইয়েরা আসছেন। আমরা সমস্ত মুসলমানের একটা দাবি আপনাদের কাছে করব। আমার নবীর ইজ্জত নিয়ে কথা বলেছে, আমার নবীর স্ত্রীকে নিয়ে শ্বাসকলম সেটা ব্যক্তি করছে। যখন মুসলমান সহ্য করতে পারে নাই তখন তাকে হত্যা করছে। হত্যার পর আমাদের কাছে তাই যদি জনক হুজুর আমরা করছি। এখন আপনাদের কাছে আমাদের যেটা দাবি, আপনারা এখানে আমাদেরকে এই কথা আশ্বস্ত করবেন লিখিত আকারে যে এই যে নাস্তিককে হত্যা করা হয়েছে এই ব্যাপারে কোনো মামলা হবে না, কোনো মুসলমানের কোনো বিচার হবে না। এবং এই আশ্বস্ত যতক্ষণ না করবেন, যতক্ষণ না করবেন ততক্ষণ আমাদের কোনো মুসলমান ভাই রাস্তা ছাড়বে না। ভাই, আপনারা মুসলমানের একটা ততক্ষণ আরেকটা বহুত দেখছি, মামলা হয়, মামলা হয়, এগুলা মামলা হয়। আপনারা আমাদেরকে কি বুঝাতে চাইতেছেন যে কিসের মামলা? আপনারা কি মামলা লিখবেন? কে কথা বলবো? ওসি স্যার আসছে, ওসি স্যার আসতে বলেন, ওসি সাহেবকে আসতে বলেন, ওসি সাহেবকে আসতে বলেন। আসুন, এসপি সাহেবকে আসতে আসুন। স্যারকে বলেন, স্যারকে সাথ দেন, স্যারকে আসতে বলেন। আর কে কথা বলবেন না? স্যার, আপনি আচ্ছা, আমাদের ওসি সাহেব দুটি লিখবেন। আমি আপনাদের আমি আপনাদেরই সন্তান। যখন আমার কাছে আমার কিছু বর্তমানে ব্যাংক যারা দেখেন আমাকে নিয়ে নিত, আমার ব্যাংক যারা ছিলেন দেখেন, এক কথা আমাকে ফোন দেওয়া হুজুর, ওখানে আমাদের দুশ্মনকে হত্যা করা হয়েছে। আমার মাহফিল ছিল গাজীপুর, আমি তাৎক্ষণিক গাজীপুর ওখানে উপস্থিত হয়েছি। তিরিশ হাজার চল্লিশ হাজার টাকার করে আমি করিব। আমি কেন এখানে দাঁড়িয়েছি আপনি জানেন? আমি দাঁড়িয়েছি যখন মুসলমান ভাইয়েরা এই কাজ করছে, এই কাজ তারা তাদের কথাই করে না, হাদিসের কথাই করছে, কোরআনের কথাই করছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, আপনি শুনুন, মান সাব্বা নবিয়্যান ফাকতুলু, যদি তোমরা দেখো কেউ নবীজির ইজ্জত দিয়া নবীজির উপরে কালেমা করতে চান, তার একটাই শাস্তি মৃত্যুদণ্ড। আমরা স্বাধীনতার পর থেকে স্বাধীনতার চুয়ান্ন বছর পার হয়েছে, হ্যাঁ, তাকবীর বলো, শুনুন দেখো, সরি সরি সরি, পিছন বলো, আপনার পিছন বলো। স্বাধীনতার চুয়ান্ন বছর পার হয়ে গেছে, আমরা কাদিয়ানিদেরকে।